হ্যাঁ, এই ফুল কি তুমি নিজে বানাইছো?
আমার আন্টি বানায়।
কি জন্য বানাইছে বলো তো এই ফুল?
আমাদের আজকে চারু টারু
চারু ও কারুকলা পরীক্ষা, তাই না? সেই জন্য তুমি এই ফুল বানাইছো। এটা কি কি দিয়ে বানাইছো কও তো?
এটা কেলে দিয়ে বানাইছি।
এইটা উপরে গুলো কেলে, কেলে মাটি। আর এই যে এটাও কেলে মাটি।
হ্যাঁ।
এই পাত্রটা তুমি কেলে মাটিতে বানাইছো? ও বাবা, আর শুধু বোতলের এই মুটকি কাটছো না, এই মাথা মুখ এই সিপি কাটি কাটি এরকম করছো, এটাও এরকমই করছো। এই কেলে মাটি দিয়ে এই ফুল বানাইছো বাবা। এই কেলে মাটি কয়টা লাগছে? কয়টা লাগছে এই ফুল বানাতে? কয়টা লাগছে?
এই আমি এক প্যাকেট কিনছিলাম।
হ্যাঁ, এই এক প্যাকেট 100 টাকা দিয়ে কেলে মাটি কিনে এটা একটা দড়ি লাগছে এটার সাথে?
100 টাকা দিয়া। না, এক বেশি লাগেনি, অল্প ছিল। অল্প কটা লাগছে।
ভালো হয়েছে, যাও, তোমার এটা অনেক পছন্দ হয়েছে আমার। আর তুমি আর রিয়েল ফুল নিয়ে যাচ্ছ।